অতি বেয়াদব প্রত্যেকটা দলের মধ্যে দু একটা থাকবো, এই বেয়াদবগুলায় পুরাটা দল রে ডুবায়। এমন কথা কইব যার কারণে এ নিজে কলঙ্কিত হইব এবং পুরাটা দল এই বোঝা বহন করিয়া যাইতে হইব। যেমন বিগত জাতীয় সংসদ নির্বাচনে, ডামি নির্বাচন আমরা যেটা কই, এই নির্বাচনে আমি নৌকার ইলেকশন করছি, নৌকার মাহবুব আলীর প্রচারণা করছি। আমরা চুনাঘাটে একজনে ব্যারিস্টার সাইদুল হক সুমন রে এমন একটা বাসায় একটা গালি দিছে, যার কারণে ব্যারিস্টার সাইদুল হক সুমন যতটা ভোট পাওয়ার কথা ছিল এর চাইতে 20,000 ভোট সে বেশি পাইছে শুধুমাত্র এই গালিটা দেওয়ার কারণে। তাই মানুষে মানে রাজনীতির মাঠে অতি বেয়াদবি ভোটের মাঠে খুব খারাপ একটা প্রতিফলন ঘটায়। যেমন বিএনপির যে বক্তব্য আজকে দিছে, এরা ঢাকা শহর থেকে মুত্যা বাসায় বঙ্গোপসাগর পর্যন্ত লয়ে যাব খারে হয়েছে, যে কোনো একটা লোকরাই তো কইছে। এই কথা যদি বিএনপির নেতাকর্মীরা এটা নিয়ে ক্ষমা না চায়, তাহলে ভোটের মাঠে যে কি ফলাফল এটার দাঁড়াইব, এটা আপনারা নির্বাচনের পরের দিন বুঝতে পারবেন যে এই কথার কারণে বিএনপি নেতাকর্মীরা বুঝতে পারবো যে এই কথার কারণে তারা কি ফলাফল পাইছে। এগুলো আসলে খুব খারাপ পরিণতি বয়ে আনে। বিএনপি যেভাবে চলতেছে, বিএনপির অনেক নেতাকর্মী আছে, এটা আমরা মানি বললে বিএনপিরে আমরা বড় দল হিসেবে সবাই স্বীকৃতি দেয়। যত দল আছে দেশের সবাই কিন্তু কয় যে বিএনপি বড় দল, কেন তার নেতাকর্মী বেশি বললেই তারা বড় দল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু ছোটো দলগুলারে যদি তারা এইভাবে অপমান করে কথা কয়, তাইলে শেষ পর্যন্ত আপনি দেখবেন এরা নেতাকর্মীর যে একটা ভোট আছে না নি, এই পরিবারের ভোট আর নেতাকর্মীর ভোটের বাইরে এরা দেশের সাধারণ মানুষ থেকে একটা ভোটও এরা নিতে পারতো না। যে ছোটো দলগুলার এরা গালাগালি করে, এই দলগুলা কিন্তু এই ভোটগুলা টেনে নিবগা। এরা কোনো কাজ না করে এই ভোটগুলো এমনিতে অটোমেটিকলি পাইয়া যাব। মানুষ একটা নিজের একটা বিচার্য বিষয় আছে না, এই বিচার্যর থেকে মানুষ মানে মানে যারা নিপীড়িত এই পক্ষে দেয়া দেয়। এটা কিন্তু বিএনপির জন্য খুব খারাপ পরিণতি বয়ে আনবো এই ধরনের বক্তব্য। এবং আরেকজনে বক্তব্য দিছেন যে সকল মোল্লা মুন্সি এরা 500 টাকায় বিকে। এই কথাটার যে কি ফলাফল দাঁড়াইব এটা ফজলুর রহমানের কিশোরগঞ্জে বুঝতে পারবো। কিশোরগঞ্জের মানুষে এটার জবাব দিব। সে যে নির্বাচনী আসনে দাঁড়াইব, মুক্তিযোদ্ধা দেখে মানুষে ভোট দিত না, মানুষে একজন ভদ্র লোকরে দেখিয়া মানুষ ভোট দেয়। মুক্তিযোদ্ধা তো বহুত আছে, আমরা এলাকায় এক মুক্তিযোদ্ধা আছে, তারে চুরির ধরা যেত, 6 মাস পর পর এসে চুরির ধরা হইতো এবং তার নাম অমুক সুরা নাম হিসাবে তারে হওয়া হইতো। তাহলে এইভাবে তো হয় না। মুক্তিযোদ্ধা হইলেই কি তুমি দেশের মানুষের অপমান করার অধিকার রাখো? 24-এ যে বিপ্লবী মানুষগুলো আছে এরারে তাই মারাত্মকভাবে অপমান করুন, প্রত্যেকটা কথায় কথায় তাই মুক্তিযোদ্ধার সাথে এরারে একটা টেস্ট লাগানোর চেষ্টা করুন। কোনো মানুষ সুস্থ মস্তিষ্কে ৭১-এর সাথে 24-এর ঘটনার মিলানি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষরা যাইতো না, কারণ দুইটা ভিন্ন প্রেক্ষাপট আছিল। কিন্তু 24 কোনোভাবে ৭১-এর চাইতে কম আছিল না। আমরাও বুলেটের মুখে দাঁড়াইছি, মৃত্যুর প্রত্যাশা নিয়ে দাঁড়াইছি, জীবনে যে বাচ্চা ফিরে আইমু এই আশা আমরাও করছি না।
তাছাড়া আমরা রাশিয়ান বন্দুকও পাইছি না, ইন্ডিয়ান ট্রেনিংও পাইছি না। আমরার জন্য বিষয়টা আরও অনেক কঠিন আছিল ৭১-এর চাইতে। তাইলে এখন আমরারে অপমান করা হয়েছে। এগুলো আসলে ভোটের মাঠে কি ফলাফল দাঁড়ায়, এটা আমরার যারা নেতাকর্মী আছে, বিএনপি বিরোধী, জামাত আছে, এনসিপি আছে, তারা একটু ধৈর্য যদি ধরে, কোনো প্রতিক্রিয়া না দেখায়, দেশের মানুষরে এইগুলা জানায় রাখে শুধু, তাহলে এটা ভোটের মাঠে কি ফলাফল আসে, এটা আপনারা ফলাফলটা নির্বাচনের পরের দিন দেখতে পারবেন। আমার মনে হয় অতিরিক্ত জলগুলা খোলা, প্রতিক্রিয়া সৃষ্টি করা, এগুলা করলে এরার মতো আমরারও নিজের ক্ষতি হইব। সবাইকে ধন্যবাদ। আমরার যারা নেতাকর্মী আছেন, আপনারা কেউ এই ধরনের অশ্লীল বক্তব্য দিবেন না, যার কারণে পুরা দেশের মানুষের কাছে নিজের দল প্রশ্নবিদ্ধ হয়, আপনি নিজে প্রশ্নবিদ্ধ হন। সবাইকে ধন্যবাদ।